সর্ষের মধ্যে ভূত ছিল আওয়ামী লীগ আমলে বলুন, এই এই পনেরো বছরে তাদের ভিতরে কিন্তু জামাতের লোক ছিল।
জি। বাংলাদেশে প্রতিষ্ঠার আগে থেকেই বাংলাদেশে বসবাসকারী হিন্দু সম্প্রদায়ের উপরে যে পরিমাণ নির্যাতন নিপীড়ন চলেছে এবং যেরকম একটি একটি পরিবেশ সৃষ্টি করা হয়েছে দেশের ভিতরে, এটা খুব স্বস্তিদায়ক নয়। ডক্টর কুশল, আপনাকে তো প্রাণনাশেরও হুমকি দেওয়া হয়েছে, রাইট?
হুম।
একটা টেলিফোন কল আপনি
হ্যাঁ, আচ্ছা, আমি আমি বলি, আমাকে যখন বিশ সালে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছিল, আপনি বাংলাদেশে চিন্তা করেন তো, সরকার চাইলে পারে নাকি তাদের খুঁজে বের করছে, তাদের সব আইডি, তাদের সমস্ত ডকুমেন্ট। আপনি জানেন এটার জন্য আমি আমি জিডি করেছি, আমি সবার সাথে দেখা করছি, বিভিন্ন সংস্থার সাথে বা সরকারে বা মানে পুলিশের সাথে দেখা করছি, এমনকি ডিবির মিন্টু রোডের ওখানে যাইও, হেড অফিসে যাইও, কিন্তু আমি সর্বোচ্চ, কিন্তু এরা কিন্তু কিছু করে না। তো তারা যদি ওই সময় এবং ওই টেপের মধ্যে আপনি যদি ওই আমাকে যে হুমকি দিছিল যে টেপটা আপনি শুনেন, ওখানে কিন্তু সব কথাগুলো যে তারা পঁচিশ সালে কি করবে, ছাব্বিশ সালে কি করবে, সব ডিটেলস আছে, যে দশ হাজার মানুষ তাদের প্রস্তুত, কি করবে, কিভাবে হিন্দু শূন্য করবে, এখানে কি করে, কোন কোন কি কি প্ল্যান করবে, ওই ওই ওইটা যদি আপনি ওই দুই মিনিটের শোনেন, সব আছে ওর মধ্যে। তাহলে ওই মানে আপনি তাহলে আমার আমাকে হুমকি দিল, মৃত্যুর হুমকি, কই গত সরকারের আমলেই তো আমরা জিডি করলাম, সবকিছু করলাম, মিন্টুর গোয়েন্দা সংস্থা সবার সাথে দেখা করলাম বা পুলিশের সাথে দেখা করলাম, কই আমি তো আমি তো এটার কোনো বিচার পাইলাম না, আমি তো এটার কিছুই পাইলাম না বলেন। তাহলে এই যে বিষয়গুলো।
না না ডক্টর কুশল, আমি সালাউদ্দিন কাদের চৌধুরীর কথা এই মুহূর্তে বলতে পারি। আমি যখন দু হাজার একে নির্বাচনের আগে বিএনপি জিতলো যে নির্বাচনে, সেই নির্বাচনের আগে ওনার ইন্টারভিউ করতে গিয়েছিলাম গুডস হিলে, যে ভয়ঙ্কর, যে আমারও ট্যাক্সি ড্রাইভার বলেছিল যে এই পাহাড়টা দেখতেই ভয় লাগে, আপনার জন্য এসেছি। সালাউদ্দিন কাদের চৌধুরীর কয়েকটা কথা তখন আলোচিত ছিল, কুকুরের লেজ নাড়ে লেজে কুকুর নাড়ে, খালেদা জিয়াকে উদ্দেশ্য করে বলেছিলেন উনি। তাই আমি ওনার ইন্টারভিউ করতে গিয়েছিলাম এবং আমি যখন তাকে প্রশ্ন করলাম যে একাত্তরে আপনার ভূমিকা এবং আপনার যে একের পর এক হিন্দু নিধন, উনসত্তর পাড়াতেও গেছি আমি, যে উনি যে নির্দেশ দিয়ে একই সঙ্গে নূতন চন্দ্র সিংহ কুণ্ডেশ্বরী ঔষধালয়ের প্রতিষ্ঠাতা তাকে হত্যা করা, এইভাবে কলার টিপে নিয়ে যে হত্যার তার মৃত্যুদণ্ড হয়েছে, হ্যাঁ, এবং ছাত্র ইউনিয়নের নেতাদেরকে ওনার ওখানে একটা কাঠের টেবিল থাকতো, পেরেক ঠুকে ঠুকে উনি হত্যা করতেন। তিনি আমাকে বলছেন, আমার এখন মনে পড়ছে আপনার এই কথাটা বলাতে, যে আমরা পূর্বপুরুষ, ওনার বাবা ফজলুল কাদের চৌধুরী যে একাত্তরে আরেক ঘাতক ছিল, উনি বলছে আমি উত্তরাধিকার সূত্রে দায়িত্ব নিয়ে এই দেশকে হিন্দু শূন্য করার জন্য দায়িত্ব নিয়েছি এবং সেটা আমরা করব। এইটা ওনারা সব, এবং ওনার ভাই গিয়াস কাদের চৌধুরী নির্বাচনের আগে দু হাজার একেরও নির্বাচনের আগে উনি বলেছিলেন গিয়াস কাদের চৌধুরী যে একটা ঘোষণা দিয়েছিল মাইকে প্রকাশ্যে, সেটা পত্রিকাতেও প্রকাশ হয়েছিল, রাউজানে একটা ঘরেও কোনো হিন্দু যেন না থাকে, সবাইকে এইভাবে কলার ধরে টেনে বের করে যেন ওদেরকে হত্যা করা হয়, বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। সে গিয়াস কাদের চৌধুরীও যুদ্ধাপরাধী হত্যা মামলার একাত্তরের মানবতা বিরোধী অপরাধ মামলার আসামি। তাহলে এই যে জামাত ইসলামী বলুন, সালাউদ্দিন কাদের চৌধুরী বলুন, একাত্তরে যারা গণহত্যা করেছে তারা আদালতে প্রমাণিত যাদের অপরাধ, প্রত্যেকটা তথ্য প্রমাণ দিয়ে তারা কিন্তু এখনো সেই কাজ করে যাচ্ছে। তাহলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থাটা ধাপে ধাপে হয়তো শুরু হয়েছিল, কিন্তু ওই যে সর্ষের মধ্যে ভূত ছিল আওয়ামী লীগ আমলে বলুন, এই এই পনেরো বছরে তাদের ভিতরে কিন্তু জামাতের লোক ছিল, যে কারণে এই ঘটনাগুলোর এবং আপনার মামলাটা, আবুল বারকাত স্যারের কথা বলে আমি আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করব।
জি
বারকাত স্যার একমাত্র মানুষ যিনি গত চল্লিশ বছরেরও বেশি সময় ধরে সংখ্যালঘু এথনিক ক্লিনজিং এর যে ব্যাপারটা নিধনের উনি ধারাবাহিকভাবে তথ্য প্রমাণ দিয়ে গবেষণা করে তুলে ধরেছেন। বারকাত স্যারকে যে মৃত্যুর হুমকি দেওয়া হয়েছিল বারবার করে, কই বারকাত স্যারের বিরুদ্ধে এই তদন্তগুলো করেছিল কি? বরঞ্চ পরিকল্পিতভাবে তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গতবারের ভিসি, আপনার আওয়ামী লীগ আমলের শেষ ভাইস চ্যান্সেলর, খুবই অপমানজনকভাবে আবুল বারকাত স্যারকে তার বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এই কাজগুলো কেন সরকারের দায় থাকবে না? দায় আছে তো।
পুলক ঘটক, আপনি অনেকক্ষণ ধরে কথা বলার ফ্লোর পাচ্ছেন না, আপনাকে দিয়ে শেষ করব। সেটি হচ্ছে যে এই অবস্থা কতদিন চলতে থাকবে এবং আপনারা সংগঠিত হওয়ার কোনো প্রক্রিয়া আপনাদের আছে কিনা?
আমি শুনছিলাম, এত দুজনের আলোচনাই শুনছিলাম। আহ শেষ হওয়ার প্রক্রিয়া কি? আপনারা ভাবছেন যে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীকে নিশ্চিহ্ন করলে বাংলাদেশ ভালো থাকবে, তা তো না ব্যাপারটা। মানে আপনাদেরকে বলছি বলতে যে এই দু তিনজনকে না, আমি দেশবাসী বা মানুষকে উল্লেখ করি বলছি যে রিয়ালিটি হচ্ছে যে যখন আপনি একটি জনগোষ্ঠীকে এলিমিনেট করতে চাচ্ছেন, নিশ্চিহ্ন করতে চাচ্ছেন, মানবতার বিরুদ্ধে অপরাধ করতে চাচ্ছেন সুপরিকল্পিত হবে, একদিনে না, একবারে মুক্তিযুদ্ধের সময় থেকে বা তার আগে থেকে শুরু হয়েছে, একই প্রক্রিয়া চলমান আছে। তার মধ্য দিয়ে বাংলাদেশ প্রান্তিক পর্যায়ে চলে যাচ্ছে। এটা বাংলাদেশের জন্য নিরাপদ অবস্থান নয়। রাষ্ট্র হিসেবে যে কনসেপ্টের ভিত্তিতে ভারতকে ভাঙা হয়েছিল সেটা হচ্ছে এই দ্বিজাতি তত্ত্ব, সম্প্রদায়গত বিভাজন তৈরি করে ভারতকে এই উপমহাদেশে বিভক্ত করা হয়েছিল। ঠিক সেটাই যখন আপনার আদর্শ হয়ে যায়, সেন্টিমেন্ট হয়ে যায় যে এটা আলাদা জাতিগোষ্ঠী, একটা জাতিগোষ্ঠীকে নিশ্চিহ্ন করতে হবে। তার মানে আপনি এই বাংলাদেশকে ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে একীভূত না দেখে আপনি আবারও বাংলাদেশকে বিপন্ন করতে চান। ঠিক ওই বিভক্তির যে সেন্টিমেন্ট, সাতচল্লিশের চেতনা তো বিভক্তির চেতনা, একাত্তরকে মুছে দিয়ে সাতচল্লিশ প্রতিষ্ঠার চেষ্টা তো তারা প্রকাশ্যেই বলছে, এবং একই সেন্টিমেন্টে একই প্রক্রিয়ায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের বাঙালি জাতির ঐক্যবদ্ধ অবস্থান, এটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। সুতরাং শুধুমাত্র হিন্দু জনগোষ্ঠী বিপন্ন এইভাবে আমি বলবো না, বাংলাদেশ বিপন্ন। নিশ্চয়ই হিন্দু জনগোষ্ঠী টার্গেট, টার্গেটেড জনগোষ্ঠী হিসেবে বড় বিপন্ন, কিন্তু আলটিমেটলি এটা করে বাংলাদেশের উপকার করা হচ্ছে না, বাংলাদেশকেও বিপন্ন করা হচ্ছে। এটা কিন্তু বাস্তবতা। এটা যারা বুঝবে না যে আহ আপনার ধরুন আহ যখন তালেবান ক্ষমতা নিল, নাজিবুল্লাহ তো ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, নাজিবুল্লাহকে ঝুলিয়ে দিয়েছিল। এবারও আমরা প্রকাশ্যে দেখতে পেয়েছি যে অনেক মানুষকে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছিল এরা। এটা ক্ষমতা নেয়ার আগে পরে কয়েকদিনে অনেককে ঝুলিয়ে দিয়েছে প্রকাশ্যে হত্যা করে এবং লাইভ সম্প্রচার করেছে।
তিন হাজার পুলিশকে এভাবে ঝুলিয়ে হত্যা করেছে।
এই সিমটমটা, আচ্ছা এই পুলিশ কেন, শুধু পুলিশ কেন, আমার হারাধনকে রংপুরের
হুম, হুম, হুম।
সিটি কাউন্সিলের হারাধনকে চার আগস্ট হত্যা করে পা উপর দিকে করে ঝুলিয়ে দিয়েছে, সারাদিন ডিসপ্লে করেছে, সেটা লাইভ টেলিকাস্ট করেছে।
সবাইকে। লাইভ ভিডিও বন্যা ভাইকে সবাই পা পা উপরে দিয়ে মাথা নিচে <unintelligible>
অনেকগুলো ঘটনা, একটা একটা করে যদি ঘটনা তুলে আপনাকে শুনিয়ে একটু প্লিজ থামতে হবে, আমি চুপ করেছিলাম, আপনি কয়েকটা কথা আমার শোনেন যে আমি এটার পক্ষপাতী, আমি একজনের কথা শুনে আরেকজনের কথা আমি শুনি না, যদি কোনো পয়েন্ট ই করে দেবেন।
হুম, হুম। হুম। না সরি।
তো আমি শুধু এতটুকু বুঝি যে দেশ আসলে আহ বিপন্ন করা হচ্ছে, শুধু হিন্দু জনগোষ্ঠী না, যে মানুষগুলো মনে করে যে তার ওয়াইফকে সে আহ নাটকে অভিনয় করতে তার আপত্তি নেই, তিনি মুসলমান হলেও তিনি নিরাপদ নন বাংলাদেশে। যিনি তার সন্তানকে গান শেখাতে চান, নাচ শেখাতে চান, যিনি একটি সেকুলার ফ্রেমওয়ার্কে তার পরিবারকে রাখতে চান, তিনি মুসলমান, কিন্তু তিনি মনে করেন যে এইটা তার ধর্মীয় বিশ্বাসকে বাধাগ্রস্ত করে না, তিনিও কিন্তু বিপন্ন।
হুম।
সুমি খানও বিপন্ন, সুলতানা রহমানও বিপন্ন, যদি তার নামটা সুলতানা রহমান বা সুমি খান। এই বাস্তবতাটা কিন্তু বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে শুধুমাত্র হিন্দুদেরকে বিপন্ন করে বা নিশ্চিহ্ন করে বাংলাদেশকে ভালো রাখা যাচ্ছে না। আরেকটি কথা আমি বলি যে হ্যাঁ, এটা কথা ঠিক যে একাত্তর সালে সরি একাত্তরের পর থেকে আমরা স্বাধীন বাংলাদেশের যে সেকুলার অবস্থানটা চেয়েছিলাম, তার সবচেয়ে বড় প্রতিবন্ধকতার একটা জায়গার আমরা রাজনৈতিক যে সামাজিক যে এটা দৃশ্যপট দেখি সাম্প্রদায়িকরণ, আড়ালে রয়ে যায় সেনাবাহিনী। সেনাবাহিনীতে নিয়োগ আওয়ামী লীগ আমলে পুলিশে নিয়োগ হয়েছে, বেশ কিছু হিন্দু চাকরি পেয়েছে। সেনাবাহিনীতে একবারে সিপাহী পর্যায়ে হাতে গোনা দুই একটা নিয়োগ হয়েছে।
কমিশন র্যাঙ্কে যে প্রবেশ, সেটা সাধারণত ক্যাডেট থেকে নেওয়া হয়। ক্যাডেটে ভর্তির সময় সুস্পষ্ট প্রচুর প্রমাণ যে ছেলেটা ওই অঞ্চলের সেরা ছাত্র, হিন্দু, ও নামটা বাদ পড়ে গেছে, ক্যাডেট থেকে পাশ করতেই দেওয়া নাই। তো এটা, এই প্রশ্নটা তো একজন নাগরিক হিসেবে, বিপন্ন আক্রান্ত জনগোষ্ঠীর অংশ হিসেবে আমাকে বলতেই হবে, এবং এই বলাটাও বিপজ্জনক।
পুলকদা, আমি না জানেন এই কয়েকদিন আগে, পুলকদা আমি কদিন আগে আপনার একজন সিপাহী, তার মৃতদেহ পাওয়া গেল কর্মক্ষেত্রে, সেনাবাহিনীর একজন একজন সিপাহীর।
বিপদকে ধর্মীয়
তো তখন আমার মাথায় এলো যে আমাদের সেনাবাহিনীতে পুলিশের মানে হিন্দু সম্প্রদায়ের লোক কে আছে। তখন আমার মনে হলো পাকিস্তান আমলে যেমন খুবই পরিকল্পিতভাবে সেনাবাহিনীতে আমাদের বাঙালিদেরকে চাকরি দেওয়া হতো না, এরকমই গত তিপ্পান্ন বছরে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের সঙ্গে এই ঘটনাটি ঘটেছে কিনা।
না, হিন্দু সম্প্রদায়ের তো আপনার সেনাবাহিনীতে আসলে সে অর্থে নেই আপনার। এবং একটা বড় প্রমাণ আমি আপনাকে বলি, যাকে আমরা বীরত্ব উপাধি দিয়েছি, সি আর দত্ত, একমাত্র হিন্দু।
জি।
এই সি আর দত্ত সেনাবাহিনীতে চাকরি করেছেন, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং পাকিস্তানিদের উপাধিপ্রাপ্ত, ওদের সর্বোচ্চ খেতাবপ্রাপ্ত বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে। তার মানে একজন লোক যদি প্রফেশনাল আর্মি হয়, শুধুমাত্র ধর্মীয় পরিচয়ের কারণে সে তার দেশকে ডিফেন্ড করে না তা তো নয়। পাক ভারত যুদ্ধের সময় ভারতের বিরুদ্ধে যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন সি আর দত্ত এবং খেতাবপ্রাপ্ত পাকিস্তানি যোদ্ধা তিনি, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধেও তিনি অবদান রেখেছেন একাধারে। একজন প্রফেশনাল হলে তো যখন আপনি সম্প্রদায়গতভাবে একটি জনগোষ্ঠীকে এই প্রফেশনে ঢুকতে দিচ্ছেন না সেনাবাহিনীতে, তাকে আস্থায় নিচ্ছেন না, তার মানে এটা কিন্তু সমাজে আরেকটা বার্তা দেয় যে তোমার নাগরিক হিসেবে আমি তোমাকে আস্থায় নেইনি, তোমাকে এই যে এই বার্তাটা সমাজকে রাষ্ট্রকে বিভক্ত করে, এটা রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর। আমি একটি কথা কুশলকে বলে দেই, এখানে আপনি উপস্থিত আছেন, মানে আমি এটা বলতে চাইনি আসলে। শোনেন ভাই, আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, নিশ্চয়ই মেধাবী মানুষ, একটা জায়গা পর্যন্ত গেছেন। বিরোধের জায়গাটা যদি আপনার আগ্রহ থেকে থাকে, আর একদিন আলাপ করবো আপনার সঙ্গে যে একটা ইয়ার সামনে কি বলে ঢাকা ঢাকেশ্বরী মন্দিরের সামনে ইয়াতে মুরগির মাংস খাওয়া জায়েজ কি না যায়, শাস্ত্র নিয়ে আপনার সঙ্গে আলোচনা করবো। ওর চেয়ে অনেক সিরিয়াস সিরিয়াস বিষয় বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠীর জন্য পেন্ডিং আছে। একটু মস্তিষ্কটাকে শার্প করে তারপরে প্রায়োরিটি গুলো নির্ধারণ করেন যে কোন বিষয়ে কোথায় কি আলোচনা করা যায় বা করা যায় না। এই বিষয়গুলোই আপনাদেরকে বেশি দুর্বল করে এবং আপনারা খুব বেশি বিভক্তির জায়গাটা তৈরি করেন। ঢাকেশ্বরী মন্দির যারা চালাচ্ছে তাদের নিজস্ব বোধ বুদ্ধি নিশ্চয়ই আছে, যদি বিতর্ক করতে হয় তাহলে ওখানে বসেও করা যাবে। আমি বললাম তো যে আপনি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই বিষয়গুলো আপনাদেরকেও একটু বোঝা উচিত, খুব বেশি ইম্পর্টেন্ট এখনো, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ওই যে নাপিত ভদ্রলোক নরসুন্দর একজন বৃদ্ধ মানুষ, তাকে পিটিয়ে যে মব, এই যে মবের আলোচনা, এই মবের আলোচনায় খুব প্রায়োরিটি। একটা লোকরে তার ছেলের সামনে পিটাচ্ছে, ছেলেটাকে নিয়ে গেল, পুলিশ ঘোষণা দিল এমন মামলা দেব তার যেন যাবজ্জীবন অথবা ফাঁসি হয়। যারা ক্রাইম ওখানে করেছে নিশ্চয়ই আইন হাতে তুলে নিয়ে ফৌজদারি অপরাধ করেছে, এই একটা লোকেরও অ্যারেস্ট কিন্তু করা হয়নি। এই লোকগুলো, এই যে বৃদ্ধ মানুষটা এখনো পর্যন্ত জেলে আছে, আমি জানি না এই আজকালের মধ্যে মুক্তি পেয়েছে কিনা, আমার জানা মতে জেলে আছে। বাংলাদেশটা এই বিপন্ন জায়গায় আছে এবং এই ধরনের ক্রাইম যে করছে, এই ক্রাইমকে প্রেশার গ্রুপ হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে স্বীকৃতি দিচ্ছে। এর চেয়ে ঘৃণিত আর হতে পারে না। এরা নাকি এই ক্রিমিনালরা যারা এইভাবে আইন হাতে তুলে নিচ্ছে, তারা নাকি প্রেশার গ্রুপ। প্রেশার গ্রুপ কি জিনিস? আমরা যে আমরা জানি যে আমি ঢাকা সাংবাদিক ইউনিয়নের বিভিন্ন পদে দায়িত্ব পালন করেছি, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করেছি। It's a pressure group, officially স্বীকৃত প্রেশার গ্রুপ। আমরা প্রেশার গ্রুপ হিসেবে কাজ করি, এটার একটা স্বীকৃতি আছে। এই মবকে প্রেশার গ্রুপ বলছে। এবং এই যে মব, এই যে কুশলের উপর যে হামলা হয়েছে, তার সঙ্গে যে আপনি নেটওয়ার্কটা দেখালেন, এই নেটওয়ার্কটার একটা বাস্তবতা আছে এবং দৃশ্যমান বাস্তবতা হচ্ছে সরকার যখন এটাকে স্বীকৃতি দেয় যে এর উপর হামলা হলে সেটা মাপ, ওই যে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনের গলায় জুতার মালা দিল, পরদিন কোর্ট থেকে তাকে ছেড়ে দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এইটা মাপ, উনি জেলে যাবে, এই প্রধান নির্বাচন কমিশনার জেলে যাবে, এই লোকগুলো যারা এই কাজগুলো করেছে, অপরাধ করেছে, এরা সরকারের অংশ। সুতরাং যে মব করা হচ্ছে, একটা নার্ভাস গভর্নমেন্ট, একটি বিপন্ন, নিজেরা বিপন্ন গভর্নমেন্ট এই অপকর্মগুলো করছে। এই যে সাধারণ মব হিসেবে যে আমরা মানুষগুলোকে ট্রিট করছি না তা না, সবচেয়ে বেশি বিপন্ন মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গে যে লোকগুলো আছে তারা ভয় পাচ্ছে। ওরা খুব প্রকাশ্যে বারবার এই কথাগুলো, তারা ভীত সন্ত্রস্ত, তারা মনে করছে যে পুলিশকে দিয়ে আমার রক্ষা হবে না, আর্মি দিয়ে আমার রক্ষা হবে না, প্রশাসন দিয়ে, রাষ্ট্র দিয়ে আমার রক্ষা হবে না, আমাকে রক্ষা পেতে গেলে এই ধরনের মব দিয়ে মানুষকে দমন করতে হবে, সাইলেন্ট করে দিতে হবে, নীরব করে দিতে হবে, নির্বাক করে দিতে হবে, বোবা করে দিতে হবে। এই যে বোবা করে দেওয়ার চেষ্টাটা একটা ভীত সন্ত্রস্ত কাপুরুষ দুর্বল সরকারের কাজ। একটি প্রতি মানে প্রতিষ্ঠিত আইনগত সরকার এই কাজ করে না। তার একটা আত্মবিশ্বাস থাকে যে আমি ন্যায়সঙ্গত কাজ করব, আইনি বিচার করব, আইনি পন্থায় যাব। আগের যে সরকারগুলো দেখবেন সেইভাবে কাজ করেছে। এরা কিন্তু পুলিশকে বিশ্বাস করতে পারছে না, এরা সেনাবাহিনীকে বিশ্বাস করতে পারছে না। সে যে রাষ্ট্রের উপর সে বসে আছে সেই রাষ্ট্রীয় ব্যবস্থাপনাকে, সেই বিচার, সেই পুলিশ, সেইটার উপর নির্ভর না করে এরা করছে এই ধরনের অপরাধমূলক কিছু গোষ্ঠীকে কাজে লাগিয়ে মানুষকে পেটানো, মানুষের বাড়ি ঘরে আগুন লাগিয়ে দেয়া, বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া, আপনার আমির হোসেন আমুর বাড়ি ভেঙে ভেঙে দেওয়া, লুটপাট করানো, আপনার ব্যবসায়ীদের তার ব্যবসা প্রতিষ্ঠানটাকে লুটপাট করা, এই এটা সারা দেশে ব্যাপক, কত হাজার মানুষের বাড়িঘর লুট হয়েছে এবং কত হাজার বাড়িঘরে আগুন দিয়ে দেওয়া হয়েছে এই গত কয়েকটা মাসে। এটা জরিপ হওয়ারও ব্যাপার। এখন এই জরিপগুলো হয়, এটা মানুষকে দিয়েই করানো হয়েছে।
জি।
এখন এর ফলে কি হয়েছে, দুটো বিষয়, এই যে মানুষগুলোকে অপরাধ কর্মে লিপ্ত করে দেওয়া হয়েছে, এই যে শিক্ষককে জোর করে পদত্যাগ করানো, ছাত্রদেরকে দিয়ে এই অপকর্ম করানো হয়েছে, ও কিন্তু একটা স্টেক তৈরি হয়ে গেছে এর সঙ্গে যে আমি এই অপরাধের অংশীদার, আমি যদি এই অপরাধটা যেহেতু করে ফেলেছি, এখন আমি একজন অপরাধী, সরকার পরিবর্তন হয়ে গেলে আমার হয়তো বিচার হতে পারে, এই ভয়ে আমি ইউনূসের সঙ্গে থাকবো, এই ভয়ে আমি এই যারা এদের পৃষ্ঠপোষক তাদের সঙ্গে থাকবো। এই যে ব্যাপারটা তৈরি, মানে অপরাধ এবং অপরাধী দুটো মুখোমুখি দাঁড় করিয়ে সমাজটাকে ভেঙে ফেলা, এটা একটা বিপজ্জনক ব্যাপার। আপনি যে মানুষগুলো কথা বলতো সেই মানুষগুলোই এখন ক্ষমতায় গিয়ে আর কথা বলছে না। এই জায়গা থেকে বাংলাদেশ আসলে শুধুমাত্র এই মব, যে মব নিয়ে আজকে আলোচনা করতে চেয়েছেন, এই মব আসলে বাংলাদেশকে ভেঙে ফেলছে, সোসাইটিকে টুকরো টুকরো করে দিচ্ছে, অবস্থাগুলোকে খুব নাজুক করে ফেলছে। শুধুমাত্র হিন্দু জন, নিশ্চয়ই হিন্দু জনগোষ্ঠী টার্গেটেড হিসেবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী, কিন্তু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশকে শেষ করে দিচ্ছে।
জি। আমি শেষ করব ডক্টর কুশল, যদি আপনি শেষ মন্তব্যটা আপনার কাছ থেকে শুনি।
এটা
না, আমি শেষ মন্তব্য কি বলবো? আমি আ বলবো যে আমার সাথে যেটা হইছে আমি এটা তীব্র নিন্দা জানাই, আ ধিক্কার জানাই যেটা হইছে এবং আমি আমি মনে করি যে আ এটার একটা বিশ্ববিদ্যালয় প্রশাসন আ ওরা এ বিষয়টা দেখবে এবং পুরো বিষয়টা যেটা হইছে যে এই যে, যে একটা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো। আমি চাইবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পরিবার, আমরা পরিবার বলি, এই প- পারিবারিক পরিবেশ যেন থাকে। আর ওরা, আমি মনে করি, আমি আ আমি জানি না ওরা সবাই ইউনিভার্সিটির ছাত্র কিনা। কারণ ওদের অবশ্য কিছু লোকের আ- আচার আচরণে ছাত্রের মতন মনে হয় না বিশ্ববিদ্যালয়ে। তারা যেভাবে একেবারে উম, আ যে যেমন আচরণ করছে ওইদিন। তো তারপরেও আমি, ওরা যদি ছাত্র হয়, আমি চাইবো যে তাদের, তাদের সংশোধন আমি চাই। আমি চাই না যে তারা, কারণ কি ওরা দিন শেষে আমাদের ছাত্র, ওরা ইউনিভার্সিটির ছাত্র। তো এই পুরো বিশ্ববিদ্যালয়কে পুরো বিষয়টা দেওয়া যে এই, এই, এই কাজগুলো বিশ্ববিদ্যালয়ে বসে ঠিক করা যে এরকম ঘটনাগুলো যেন পুনরাবৃত্তি না ঘটে। এবং এটা একটা সুন্দর, এই যে ধরেন আমি, আমি একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছি। আমি জানি না যে আমি কালকে থেকে ইউনিভার্সিটিতে যেতে পারবো কিনা, আমি জানি না। এই যে, যে আমাকে যে আমি যে একটা অনিশ্চয়তার মধ্যে, সেখান থেকেও কিন্তু আসলে বিশ্ববিদ্যালয় এগুলো থেকে আমি এখনো কোনো আশ্বস্ততা বা কোনো ফোন বা কোনো কিছু পাই নাই। আমাকে যদি বিশ্ববিদ্যালয় থেকে বলতো যে কুশল তুমি চলে আসো, সমস্যা নাই, আমরা তা আছি, বা এটা এরকম একটা ফোন আমি প্রক্টর থেকে আশা করছিলাম যে প্রক্টর আমাকে, আমি আজকে বসেছিলাম আজকে দুই দিন, যে আমি মনে করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অন্তত বা প্রক্টোরিয়াল বডি থেকে কেউ একজন ফোন দিয়ে অন্তত আমাকে জিজ্ঞেস করবে, কারণ উম, যে আমি কেমন আছি। কিন্তু এরকম কোনো কিছু
আপনার সঙ্গে তো ডক্টর ইউনূসেরও পরিচয় আছে।
না, না, আমার সাথে তার পরিচয় নাই। এই যখন আ মানে এই যে আমাদের যখন হামলা হইলো, আপনি জানেন যে আ মানে এই পাঁচ বা পাঁচ তারিখ পরবর্তী, পাঁচই আগস্ট পরবর্তী যখন বিভিন্ন ঘটনাগুলো ঘটে এই সারা দেশব্যাপী, তো তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূস আ শপথ নেয়ার পরে তিনি হিন্দু সম্প্রদায়ের সাথে কথা বলতে চান। তো সেই হিন্দু সম্প্রদায়ের সাথে কথা বলতে চান, সেখানে পুজোজ্জীবনের সভাপতি সেক্রেটারি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি সেক্রেটারি, অর্থাৎ আ সেখানে রানাদা, বাসুদেব দা, সন্তোষ দা সহ এবং হিরেন স্যার, এরকম বিভিন্ন সংগঠনে থাকে। তার মধ্যে আমিও আ আমিও থাকি, আমিও আমারও সুযোগ হয় সেই অনুষ্ঠানে সেইভাবে। এবং ওইখানে আমার আসলে ওই জায়গায় আমাদের পক্ষ থেকে আট দফাটা পাঠ করে হলো রানা দাশগুপ্ত দাদা।
জি।
এবং রানা দাশগুপ্ত ওই, ওই সময় তার সাথে একটু দেখা হয়, ওই সময় তার সাথে আমার একটা ছবি সেলফি তোলা হয়।
জি। বুঝতে পেরেছি। বুঝতে পেরেছি। আপনার প্রতি সম্পূর্ণ সমবেদনা থাকলো।
এই।
সুমি খান যদি শেষ কিছু বলে, একদম ত্রিশ সেকেন্ড আপা। আনমিউট করতে হবে। সুমি খান আনমিউট করুন।
সাতই এপ্রিল দু হাজার নয় ঢাকা ঢাকেশ্বরী মন্দিরের পুজো উদযাপন পরিষদে আব্দুল গাফফার চৌধুরী একটা বক্তব্য দিয়েছিলেন। তিনি বলেছিলেন সেনাবাহিনীতে পাঁচ শতাংশ হিন্দু থাকতো যদি বাংলাদেশে কোনোদিন সেনা অভ্যুত্থান হতো না। সেই সেই মিটিং এ সি আর দত্তও ছিলেন। গাফফার চৌধুরী বলেছিলেন যে তিনি দেশ স্বাধীন হবার পর বঙ্গবন্ধুকে বলেছিলেন যে এই ঐতিহ্যবাহী রমনাকালী মন্দিরটা ধ্বংস করে দিয়েছে পাকিস্তানি সেনারা, সেটা পুনর্নির্মাণ করুন। এবং তিনি বলেছিলেন সি আর দত্তকে যদি সেনাপ্রধান করা হতো, যেহেতু তার মতো বীর সেনানী তখনও বেঁচে ছিলেন। যা হোক, তার ধারাবাহিকতা আমি আজকে বলবো, আমি এটুকু বলে শেষ করব যে এখনো পর্যন্ত যে বিচ্ছিন্নতা, এখনো পর্যন্ত যে নিজেদের মধ্যে আত্মম্ভরিতা রয়ে গেছে, যার যার মধ্যে, সে আওয়ামী লীগ বলুন, সংখ্যালঘু সম্প্রদায় বলুন, তাদের নিজেদের আত্মসমালোচনা, আত্মগ্লানি যতক্ষণ আসবে না ততক্ষণ পর্যন্ত এই যে অন্ধকারের অতলে তলিয়ে যাচ্ছে দেশটি, এই অন্ধকার থেকে পুনরুদ্ধার করা সম্ভব হবে না। এবং কোনো কেউ, কোনো সম্প্রদায়, কোনো কেউ, কোনো পেশার কেউ মুক্তি পাবে না।